ব্ল্যাকমেলের নামান্তর, প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন মহিলা, তোলা হয়েছে টেবিলে। এমন সময় পাঁচ হাজার টাকা দাবি করলেন মাসিরা। না দিলে প্রসব না করানো এবং মালদাহ বা চাঁচলে রেফার করে দেওয়ার হুমকি দেওয়া হলো অন্তঃসত্ত্বা ও তার পরিবারকে। এভাবেই রোজ মোটা টাকা আয় করছেন মাসিরা। মালদহের হরিশ্চন্দ্রপুরের বাঘুয়া এলাকায় এক গর্ভবতী পরিবারের সঙ্গে একই ঘটনা ঘটলে চুপ করে অন্যায্য দাবি মেনে নেয়নি। কাল বিলম্ব না করে মাসিদের অরাজকতা নিয়ে রবিবার অভিযোগ দায়ের করেছেন ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে। তারপরই এদিন সরিয়ে দেওয়া হয়েছে দুই মাসিকে। এমনই অভিযোগকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ভিতরে লেখা রয়েছে, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না, কিন্তু টাকা ছাড়া লেবার রুমে কোনো কাজ হয় না। মাসিরা অবশ্য চার থেকে পাঁচশো টাকা বকশিস নেওয়ার কথা স্বীকার করেছেন। জোর করে টাকা নেওয়া হয় না বলে দাবি তাদের। তবে গর্ভবতীরা সন্তানের ক্ষতির ভয়ে মাসিদের দাবি মতো টাকা দিতে বাধ্য হচ্ছেন। পুত্র সন্তান হলে মাসিদের দাবি বেড়ে যায় কয়েক গুণ, কিন্তু লেবার রুমের ঘটনা কি করে চিকিৎসকদের অজানা থাকছে তা নিয়ে প্রশ্ন তুলছে গর্ভবতী পরিবারের এক অংশ। হরিশ্চন্দ্রপুর এক ও দু নম্বর ব্লকের ষোলোটি অঞ্চলের বহু মানুষ এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বিরুদ্ধে
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসি মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটপট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব না তো দিব না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে ও মাসিরা।
কত টাকা নিয়েছে? কারা নিয়েছে টাকাটা? তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এ এরকম নিব না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ,
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না সবার একটা বেড ফাঁকা নেই, সবার কাছে দু হাজার, পঁচিশশো, তিন হাজার, কারো কাছে পনেরোশো, নর্মালি পনেরোশো করে নিচ্ছে।
নর্মাল পনেরোশো টাকা নিচ্ছে।
হুম,
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
গত আগামীকালকে ভর্তি করেছি, হ্যাঁ সরি গতকালকে।
গতকালে ভর্তি করেছিলেন।
হুম, হ্যাঁ হয়েছে।
এখানে বাচ্চা হয়েছে?
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কি নাম আপনার?
আব্দুল মালেক।
বাড়ি আপনার?
বাঘুয়া।